বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু হয় যা আমরা খারাপ ভেবে কষ্ট পাই, কিন্তু পরে বুঝি ওটাই ছিল আল্লাহর রহমত। আজকের কাহিনী ঠিক তেমনই। আল্লাহর এক মহান নবী মুসা আলাইহিসসালাম আর আল্লাহর এক বিশেষ বান্দা খিজির আলাইহিসসালামের রহস্যময় সফর। তাদের এই সফরে লুকিয়ে আছে ধৈর্যের শিক্ষা, বিনয়ের শিক্ষা আর সবচেয়ে বড় শিক্ষা, আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের জ্ঞানের চেয়ে অনেক উঁচু। চলুন শুরু করি সেই হৃদয় ছোঁয়া কাহিনী। হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন মহান রাসূল। তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, যার কারণে তাকে কালিমুল্লাহ বলা হয়। একদিন বনি ইসরায়েলের লোকেরা তাকে জিজ্ঞেস করলেন, হে মুসা, আপনার চেয়ে জ্ঞানী কেউ কি আছে? মুসা আলাইহিসসালাম বললেন, না, আমার চেয়ে জ্ঞানী আর কেউ নেই। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে শিক্ষা দিতে চাইলেন। তখন আল্লাহ বললেন, হে মুসা, তুমি পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী নও। আমার এক বিশেষ বান্দা আছেন, যাকে আমি এমন জ্ঞান দিয়েছি যা তোমার কাছে নেই। এই বান্দা হলেন খিজির আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি তার সাথে দেখা করতে চাই, তার কাছ থেকে কিছু শিখতে চাই। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে মুসা, তুমি আমার সেই বান্দার সাথে দেখা করতে চাইলে একটি মাছ নাও। যেদিন মাছ হারিয়ে যাবে সেদিনই তুমি তাকে খুঁজে পাবে। মুসা আলাইহিসসালাম তার যুবক সঙ্গী ইয়োশুয়া আলাইহিসসালামকে সঙ্গে নিলেন। তারা একটি মাছ খাবারের জন্য ঝুড়িতে করে নিয়ে চললেন। দিন রাত পাড়ি দিয়ে অনেক দূরে গিয়ে এক নদীর ধারে থামলেন। তারা যখন নদীর ধারে বিশ্রাম নিচ্ছিলেন তখন এক আশ্চর্য ঘটনা ঘটল। মৃত মাছটি হঠাৎ জীবিত হয়ে উঠল। তারপর সেটি ঝাঁপিয়ে পড়ল নদীতে, কিন্তু সাধারণ মাছের মতো সাঁতার কাটল না, বরং পানির মধ্যে সুড়ঙ্গের মতো শুকনো পথ তৈরি করে অদৃশ্য হয়ে গেল। এটি ছিল সম্পূর্ণ অলৌকিক ঘটনা, আল্লাহর পক্ষ থেকে একটি নির্দিষ্ট নিদর্শন। ইয়োশুয়া এই দৃশ্য দেখেছিলেন, কিন্তু শয়তানের কুমন্ত্রণায় তিনি তা ভুলে গেলেন। তারা আরও দূরে গিয়ে গেলেন। অনেক পথ যাওয়ার পর মুসা আলাইহিসসালাম বললেন, আমরা ক্লান্ত হয়ে গেছি, খাবার নিয়ে আসো। তখন ইয়োশুয়া আলাইহিসসালাম মনে করলেন এবং বললেন, হে মুসা, আপনি জানেন কি, যেদিন আমরা নদীর ধারে বিশ্রাম নিচ্ছিলাম, মাছটি তখন অলৌকিকভাবে নদীতে চলে গিয়েছিল। আমি আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। মুসা আলাইহিসসালাম আনন্দে বললেন, এটাই তো আমাদের কাঙ্ক্ষিত স্থান, চলো আমরা আবারও ফিরে যাই।
তারা তখন আবারও নদীর ধারে ফিরে এলেন, আর সেখানেই তারা পেলেন আল্লাহর সেই বিশেষ বান্দা খিজির আলাইহিসসালামকে। মুসা আলাইহিসসালাম বিনয় সহকারে বললেন, হে বান্দায় খুদা, আমি কি আপনার সাথে থাকতে পারি? আল্লাহ আপনাকে যে জ্ঞান দিয়েছেন তা থেকে আমি কিছু শিখতে পারি? খিজির আলাইহিসসালাম বললেন, তুমি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবে না, আমার কাজগুলো তুমি বুঝতে পারবে না। মুসা আলাইহিসসালাম বললেন, ইনশাল্লাহ আমি ধৈর্য ধরব, যতক্ষণ না আপনি নিজে ব্যাখ্যা করেন আমি কিছুই প্রশ্ন করব না। মুসা আলাইহিসসালাম প্রতিশ্রুতি দিলেন, ইনশাল্লাহ আমি ধৈর্য ধরব। এরপর শুরু হল তিনটি রহস্যময় ঘটনা, যা মুসা আলাইহিসসালামের জন্য একটি বিনয় ও আল্লাহর হেকমত বোঝার পরীক্ষা। প্রথম ঘটনা, নৌকায় ছিদ্র করা। তারা নদীর ধারে গিয়ে একদল গরিব মজুরের নৌকায় উঠলেন। মজুররা তাদের ভাড়া নিল না, কিন্তু হঠাৎ খিজির আলাইহিসসালাম নৌকায় ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, আপনি কি করলেন? মানুষ তো ডুবে যাবে। খিজির আলাইহিসসালাম শুধু বললেন, আমি কি বলিনি তুমি ধৈর্য ধরতে পারবে না? দ্বিতীয় ঘটনা, শিশুকে হত্যা। তারা রাস্তায় হাঁটছিলেন, হঠাৎ এক সুন্দর ছোট্ট ছেলে খেলছিল। খিজির আলাইহিসসালাম ছেলেটিকে হত্যা করে ফেললেন। মুসা আলাইহিসসালামের চোখে জল চলে এলো। তিনি চিৎকার করে বললেন, একটি নিরপরাধ প্রাণ, কেন তাকে হত্যা করলে? খিজির আলাইহিসসালাম শান্তভাবে বললেন, আমি কি বলিনি তুমি ধৈর্য রাখতে পারবে না? তৃতীয় ঘটনা, দেয়াল মেরামত। তারা একটা গ্রামে পৌঁছালেন। গ্রামবাসীরা তাদের খাবার দিল না, অতিথি করল না। তবুও খিজির আলাইহিসসালাম একটা ভাঙা দেয়াল দেখে সেটা বিনা মজুরিতে মজবুত করে দিলেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, অন্তত এর বিনিময়ে কিছু খাবার চাইতে পারতেন। খিজির আলাইহিসসালাম বললেন, এটাই আমাদের বিচ্ছেদের মুহূর্ত। বিদায় নেওয়ার আগে খিজির আলাইহিসসালাম সব রহস্য প্রকাশ করলেন। ১. নৌকা। ওই নৌকাটি ছিল গরিব মজুরদের। রাজা সব ভালো নৌকা দখল করছিল। আমি সামান্য ক্ষতি করলাম যাতে সেটা ত্রুটিপূর্ণ মনে হয় আর তারা রক্ষা পায়। ২. শিশু। শিশুটি ভবিষ্যতে বড় হলে তার মা বাবাকে অবাধ্য বানাত, কষ্ট দিত আর তাদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিত। তাই আল্লাহর নির্দেশে আমি তার জীবন নিলাম। আল্লাহ তার পরিবর্তে তাদেরকে একটা নেক সন্তান দান করবেন। ৩. দেয়াল। দেয়ালের নিচে এতিম বাচ্চাদের গুপ্তধন ছিল। যদি দেয়াল ভেঙে যেত, গ্রামবাসী তা নিয়ে নিত। আমি মেরামত করে দিলাম যাতে বাচ্চারা বড় হলে সেটা নিজেরা পায়। খিজির আলাইহিসসালাম বললেন, হে মুসা, আমি কোনো কাজ নিজের ইচ্ছায় করিনি, এগুলো আল্লাহর নির্দেশে করেছি। তুমি যা দেখেছ তার পেছনে আছে আল্লাহর অসীম হেকমত।
এই মুসা ও খিজির আলাইহিসসালামের এই সফর আমাদের শেখায়, আমরা যতটুকু দেখি, বুঝি, তার পেছনে আল্লাহর হেকমত আরও অনেক গভীর। তাই যত কষ্ট আসুক, বিপদ আসুক, আমরা যেন ধৈর্য হারাই না, বরং বিশ্বাস রাখি আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের জন্য সর্বোত্তম। আল্লাহ আমাদের সবাইকে সেই ধৈর্য আর ইমান দান করুন, আমিন। শুক্রিয়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই রকম বাস্তবধর্মী শিক্ষণীয় বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।